আমি আগেই বলেছিলাম, উদ্যোক্তা হতে গিয়ে আমাকে যে জিনিসটা অনুপ্রাণিত করেছে সেটা হচ্ছে যে আমি একটা আমার কাজটা আমি একটা ডিপার্টমেন্টের মধ্যে সীমাবদ্ধ রাখতে চাই না। যেমন আমার এইচআরে কাজ করতে পছন্দ হতো। আমি company করতে গিয়ে যে জিনিসটা সবচাইতে বেশি ফেস করলাম সেটা হচ্ছে যে দক্ষ কর্মী পাওয়া যায় না, আর যদি আপনি কর্মীগুলোকে নেন, তৈরি করেন, সেগুলোকে আবার ধরে রাখা যায় না। এখন আসলে সেই যুগ নেই আপনি বাড়ি দিয়ে ধমক দিয়ে আপনি লোকজনকে চালাবেন, সেই দুনিয়া এখন আর নাই। আসলে এখানে ভয়ানক রকমের ইন্টারনাল মোটিভেশন দরকার এমপ্লয়ীদের প্রতি, এবং সেই জিনিসটা যদি না থাকে, এবং সবচেয়ে বড় কথা এনভায়রনমেন্ট, এনভায়রনমেন্ট যদি না থাকে, এবং যেমন আমি আমার কোম্পানিতে যে জিনিসটা করার চেষ্টা করেছি সেটা হচ্ছে যে আমার কাছে আমাকে যেটা খুব হার্ট করতো, ডেফিনেটলি লাইফে ডিসিপ্লিন খুবই দরকার, কিন্তু আমায় পাঁচ মিনিট, দুই মিনিট, তিন মিনিট লেট করার কারণে অফিসে একটা লাল দাগ উঠবে, সেই জিনিসটা আমাকে খুব হার্ট করতো। যদিও আমি কখনো খাইনি, কিন্তু আমি অন্যদের দেখেছি কীরকম মন খারাপ করে থাকতো। সেই জন্য আমি আমার অফিসে যারা কাজ করে প্রায় একশো পঞ্চাশ জন মানুষ, তাদেরকে আমি বলে দিয়েছি যে তোমরা এই কোম্পানিটাকে ওন করো, this is your company, এবং তোমরা এই কোম্পানির কেউ এমপ্লয়ি না, এটা তোমার company, তোমার প্রতিষ্ঠান। কারণ একটা অফিসে আমরা যদি চব্বিশ ঘন্টাকে চিন্তা করি, এটা কিন্তু তার আসলে ফার্স্ট ফ্যামিলি। যদিও ঘর পরিবার হচ্ছে ফার্স্ট ফ্যামিলি, কিন্তু এইটাই first family in terms of time. চব্বিশ ঘন্টার মধ্যে আমরা কিন্তু প্রায় ছয় সাত ঘন্টা বা আট ঘন্টা ঘুমাই, আমাদের রাস্তায় চলে যায় দুই তিন ঘন্টা। কিন্তু আমরা যদি এই টাইমগুলো বাদ দিই, তাহলে আমরা যদি প্রায় দশ ঘন্টা, আট থেকে দশ ঘন্টা আমরা কিন্তু অফিসেই কাটাই। ট্রুলি ইফেক্টিভলি ফ্যামিলিতে কিন্তু আমরা টাইম দিতে পারি তিন চার ঘন্টা, তাহলে আমরা ফ্যামিলির প্রায় দ্বিগুণ টাইম আমরা অফিসে দিচ্ছি। তাহলে প্রথম পরিবার তো সেটা, এবং সেই পরিবারের এনভায়রনমেন্ট এত গুরুত্বপূর্ণ, এবং কতগুলো জিনিস খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে এমপ্লয়ীদের সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, তাদের কাজটা অ্যাকচুয়ালি ডিসিশন মেকিং প্রসেসটা তাদের হাতে দিয়ে দেয়া, এই জিনিসগুলো খুব ইম্পর্ট্যান্ট। আমরা সিদ্ধান্তগুলো তাদের থেকে শুনতেও চাই না, আইডিয়াও শুনতে চাই না, এবং সিদ্ধান্তগুলো আমরা চাপিয়ে দেই। কিন্তু আমরা যদি তাদেরকে বলি যে এভাবে করলে কেমন হয়। এবং আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে আমরা এখানে যেটা বলি যে, যেমন আমার আমার অফিসে তাদের জন্য দুপুরে খাবারের ব্যবস্থা করা হয়, এটা হাইজিনিক, কারণ সে বাইরে খেতে তার অনেক টাকা লাগে। এই জিনিসগুলো অনেক অফিসে চিন্তা করে না, কিন্তু এটার যে কত বেশি আপনাকে হয়তো আমি অনেক বেশি আসলে অনেক বেতন দিয়ে কর্মীদের ধরে রাখা যাবে সেটাও কিন্তু সত্য না। আপনার এই বেতনেরও কিন্তু শেষ নাই। সবচেয়ে বেশি যেটা জরুরি সেটা হচ্ছে যে এনভায়রনমেন্ট, এবং তাকে এটা ফিল করানো যে এটা তোমার company, তাইলেই পরে সে আপনার প্রতিষ্ঠানে থাকবে। সো এই জিনিসগুলো একটা কোম্পানির সফলতার জন্য আমরা হয়তো অনেক সময় ভাবি যে আমার টাকা আছে, আইডিয়া আছে, সেল আছে, কিন্তু কর্মীটা হচ্ছে আসলে আপনার কোম্পানির সম্পদ। সেই কর্মীগুলোকে ধরে রাখার জন্য আপনার যে জিনিসগুলো দরকার, তাদেরকে নিয়ে ফ্যামিলি ডে করা, পিকনিক করা, তাদেরকে তাদের মতো করে এবং আমি আমার অফিসে যেটা আমার অনেক সময় আমার কর্মীদের বলতে হয় যে তোমরা অফিস থেকে যাচ্ছ না কেন, so this is the ownership. এই ওনারশিপটা যদি ফিল করে একটা কর্মী প্রতিষ্ঠানে, তাহলে সেই প্রতিষ্ঠান it's a team work, সেই প্রতিষ্ঠান এগিয়ে যাবে লাইক এনিথিং। তো সেই জন্য আমি বলবো যে আপনারা যারা company করছেন এই জিনিসগুলো মাথায় রাখবেন। Employee is a part of, main part of, is an asset of your company. এটা মাথায় রেখে কাজ করতে হবে, and then you will be succeeded. ধন্যবাদ।